দর্শক আসসালামু আলাইকুম, Vorer Kantho web পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে একটা বিষয় আমি ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি করে করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি যে অবস্থান থেকে ভিডিও ধারণ করছি, এটি হচ্ছে কক্সবাজারের প্রবেশদ্বার মাতামুহুরী ব্রিজ। অর্থাৎ এই ব্রিজটি তিন লাইনের। এই ব্রিজের মধ্যে ব্যয় হয়েছে প্রায় শত কোটি টাকা। এই শত কোটি টাকা ব্যয় হওয়ার পরেও আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কের মধ্যে এই ব্রিজের উপরে কোনো লাইটের ব্যবস্থা নাই। এই লাইটিংয়ের ব্যবস্থা না থাকায় এখানে রাত হলে রাত এগারোটার পরে এখানে যে পথচারী ব্রিজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়, তখন এখানে কিছু উৎপেতে থাকা ছিনতাইকারীরা এখানে টমটম রিক্সা চালকদের থামিয়ে এবং পথচারীদের থেকে মোবাইল টাকা ছিনিয়ে নেয়। এটি হচ্ছে কক্সবাজারের প্রবেশদ্বার, চকরিয়া উপজেলা মাতামুহুরী নদীর উপর নির্মিত মাতামুহুরী ব্রিজ, তিন লাইনের ব্রিজ। এই তিন লাইনের ব্রিজ দিয়ে সমগ্র বাংলাদেশের মানুষ কক্সবাজার পর্যটক এরিয়ায় আসে। কিন্তু একটি দুঃখের বিষয় হচ্ছে এই তিন লাইন ব্রিজ সম্পন্ন হলেও কিন্তু আশেপাশে এবং ব্রিজ এলাকায় কোনো লাইটিং না থাকায় এখানে রাত হলে ছিনতাইকারীরা মোবাইল, টাকা, স্বর্ণ অলঙ্কার সহ সব ছিনিয়ে এনে যাত্রীদের, পথচারীদের এবং যে অটোরিকশা চালক আছে তাদেরকে এখানে থামিয়ে তারা কিন্তু এখানে ছিনতাই করে। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অন্ধকারাচ্ছন্ন একটি ব্রিজ, যেই ব্রিজে কোটি টাকা খরচ করে তিন লাইন ব্রিজ নির্মাণ করেছে, সেই ব্রিজে নেই কোনো লাইটিং। এই লাইটিং না থাকার কারণে এখানে রাত হলে সংঘবদ্ধ চক্র এখানে চুরি ছিনতাই সহ বিভিন্ন নাশকতা সৃষ্টি করে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপর লাইট না থাকায় অনেক সময় প্রতিবাদের জট উঠেছে। দুই পাশে লাইট স্থাপন করে পথচারীদের নিরাপত্তা দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা সেই ব্রিজ। এই ব্রিজে কোনো লাইট নাই, কিন্তু অন্ধকার। অন্ধকার হলেও ব্রিজটি কিন্তু খুবই বৃহৎ এবং তিন লাইন।
আমি অনুরোধ করব, যারা উপজেলা প্রশাসনের দায়িত্ব আছেন এবং পৌরসভার দায়িত্ব আছেন, তারা তাড়াতাড়ি উদ্যোগ নিয়ে এই মাতামুহুরী ব্রিজের দুই পাশে লাইটের ব্যবস্থা করার জন্য। আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, সবাই যাতে উপকার ভোগ করে। সবাইকে এই ভিডিওটি পৌঁছে দেবেন এবং মেসেজটি পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।